জল ঢুকিয়ে সেটাই আছে।
তিনটে ছিল।
আছে আর কোনখানে কোনখানে আছে।
এই যে এটা বিড়ি পিঠা হচ্ছে, বিউলির ডাল আর চালের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ লঙ্কা গুড় দিয়ে এটা বিড়ির পিঠে হচ্ছে। আর এখানে এগ রোল হবে, সেই জন্য ময়দা চালা হচ্ছে। এই যে নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যে থেকে শুরু করলাম, সারাদিন করিনি। তো এই পিঠে হচ্ছে কীভাবে এগরোল বানাবো সবাই একসাথে খাবো সবাই, তোমরা পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে। ও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আমি পিঠেগুলো ছেঁকে নিচ্ছি। এদিকে ছোট বৌদি সব সরঞ্জাম করছে, বড় বৌদিও যাবে এবারে এগরোলের সরঞ্জাম কিছুগুলো করবে। তো সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া হবে, সন্ধেবেলার নাস্তা, রাতের ডিনার। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
হাই বন্ধুরা, কি পিঠা বলে এটা?
বিড়ি পিঠা।
আমরা বিড়ি পিঠা খাচ্ছি। বেশ এতটাই ছিল কি?
তো এখানে ছোট বৌদি ময়দাতে তেল দিচ্ছে, সাদা তেল দিচ্ছে, নুন দিয়েছে। এবার মানে চালা আছে ময়দাটা, তো ভালো করে মেখে নেবে জল দিয়ে এবার। তো এগরোলের প্রস্তুতি চলছে। এদিকে বিউলির ডালের পিঠে হচ্ছে, একদিকে খাওয়াও চলছে সকলের। বাচ্চারা সবাই খেতে বসে গেছে, এক একটা পিঠে খেয়ে নিচ্ছে এখন সন্ধেবেলা। তো এই দেখো বড় বৌদি দেখাচ্ছে যে খুব সুন্দর হয়েছে, কোনো কাঁচা নেই, ভিতরেও মুচমুচে হয়েছে। তো এখানে ছোট দাদার ছেলে একটা একটা নিয়ে যাচ্ছে, আর ওখানে আমার ছেলে ছোট ছেলে আর ও খাচ্ছে একসাথে বসে, আর বড় দাদার মেয়েটা ঘরে মানে আমাদের কাছেই খাচ্ছে। আর এখানে আমি চলে এসেছি, এখন ছোট বৌদি এগুলো ছেঁকে নিচ্ছে, বাকি যতগুলো পিঠে আছে বিউলি পিঠে, বিউলি ডালের। আর বড় বৌদি এদিকে গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি করে নিচ্ছে।
ভালো হয়েছে, একদম পাতলা খাস্তা আর নুন ঝাল মিষ্টি হালকা, ভালো লাগছে। এইখানে ছোটো ছোটো বাটি সাবান ছিল টুকরা টুকরো, সেগুলোকে বাটিয়ে গোলায় একটা বাটিয়ে ঢালিয়ে রেখে দিয়েছিল। এটা একটা বড় বাটি সাবান হয়ে গেছে, মানে কাপড় কাচা সাবান হয়ে গেছে। মা করেছে। মায়ের মুখটা দেখা।
তো সন্ধ্যে টিফিন করে সবাই একটু বসেছিলাম, তারপর সব রেডি করার ছিল, মানে সব কিছু রেডি করে রেখে দিয়েছিল। এবার এগরোল হচ্ছে, এখন রাত্রি 9:30 বাজছে। তো আবার চলে এসেছি উনুন সালে, বড় বৌদি ভিতরেই আছে আর ছোট বৌদি আর আমি এসে গেছি। আমি সেঁকে দিচ্ছি আর ছোট বৌদি বেলে দিচ্ছে। তো একটা একটা বেলে নিচ্ছে প্রথমে, পরোটাটা আগে করছে না, আগে রুটির মতন সেঁকে নিচ্ছি। এই দেখো ডিমগুলো নিয়ে চলে এসছে। আগে রুটির মতন এই দেখো কয়েকটা সেঁকা হয়ে গেছে, পরে একবারে তেল দিয়ে ডিম দিয়ে মানে রোল করবে, তাহলে তাড়াতাড়ি হবে। ছোট বৌদি বলল, আমি একবারেই করি, একবারই তেল দিয়েই করি। তো ছোট বৌদি বলছে এরকম করো আরও ভালো হবে, তো সেই জন্য রুটি করে রেখে দিচ্ছি আগে। তো এই দেখো সব রুটিগুলো বেলা সেঁকা হয়ে গেছে। এবারে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছে একটা একটা ডিম, আর এবার তেল দিচ্ছে তাওয়াতে, তাওয়া চাপানো হয়ে গেছে। তো দেখো কায়দা করে ডিম দিচ্ছে, তো একটু ভ্যারাইটি করে দিচ্ছে, মানে চারদিকে যেন পরোটার ডিমটা লাগে সেই জন্য একটু একটু করে চারদিকে বড় করে ডিমটা দিয়ে দিচ্ছে। তো এইদিকে বড় বৌদি চলে এসছে, গাজর শসা পেঁয়াজ সব নুন দিয়ে এবারে মেখে নেবে। এবার রেডি করে করে একটা একটা দিতে থাকবে, সবাইকে খেতে থাকবে। তো প্রথমে একটা ডিম দিয়ে দিয়েছে তাওয়াতে। তো এবার রুটিটা দিয়ে দেবে। এই দেখো রুটিটা দেওয়া হয়ে গেছে। এই দেখো পুরো রুটিতে ডিমটা লেগে গেছে, তাহলে খেতে ভালো লাগবে সেই জন্য। সব রেডি হয়ে গেছে। এই দেখো সস আনা আছে, ওটা এখনও খোলা হয়নি। তো এইবারে বড় বৌদি দোকানদার হয়ে গেছে, এবার সবাইকে একটা একটা করে দেবে। আর ছোট বৌদি করে নিচ্ছে এগরোলগুলো আর সাজিয়ে দিচ্ছে বড় বৌদি। তো এই দেখো ভালো করে মুড়ে নিচ্ছে, গরম আছে মুড়তে পারছে না ভালো করে। এই দেখো পেপারে ধরেছে, প্রচণ্ড গরম, একটা একটা তুলে নিচ্ছে আর একটা একটা দেয়া হচ্ছে। তো এটাই প্রথম শুরু হয়েছে। তো প্রথমে মাকে দিল, তো মা খেয়ে বলবে কেমন হয়েছে। তারপরে একে একে তৈরি করে নিচ্ছি, সবাই এবার খাবো একসাথে, মানে একটা একটা হবে, একে একে খাবো। তো এবার আমাকে দিল, এই দেখো এবার আমি খেয়ে নিচ্ছি পরেরটা।
তো এখনও বাচ্চাগুলো খায়নি, ওদের পেটটা ভরা আছে, তাই একটু দেরি করে খাবে বলছে, তাহলে একটু পরে করে মানে পরের বারেরটাই খাবে। তো বড় ছেলে এলো বাইরের থেকে, মানে বাইরে বন্ধু বান্ধবদের সাথে গল্প করছিল, তো ও খেয়ে নিচ্ছে একটা। তো খেতে দুর্দান্ত হয়েছিল, গরম গরম মানে করা হচ্ছে আর খাওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছিল। আর সবাই একসাথে বসে মজা করে খাওয়াটার মজাটাই আলাদা। এই দেখো দু ছেলে আবার খেতে বসে গেছে ওরা।
কেমন হয়েছে রে?
ভালো।
কেমন রে সোনু?
ভালো।
ঝাল কম দিয়ে আছে তোদেরটে।
তো এখানে দাদার মেয়ে দেখো সস খাচ্ছে, ওর সস খুব ভালো লাগে, টমেটো সস খাচ্ছে। একদিকে এগরোল খাচ্ছে, একদিকে সস খাচ্ছে। তো একটু লজ্জা করছে, বলতে চাইছে না। তো ছোটো বৌদি সব কিছু করা হয়ে গেছে, এবারে ও খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা আর এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা ভিডিওতে।